আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব না, আজকের এই ভিডিওটি আপনারা কোনোরকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই কিন্তু যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে বের হয়ে আসতে পারবেন। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানুষ আমাকে ফোন দেয় তাদের মানসিক সমস্যা নিয়ে। এখন বর্তমানে কমন যে মানসিক সমস্যাটা দেখা যায় তা হচ্ছে অ্যাংজাইটি ডিসঅর্ডার, যেখানে মানুষের মনের মধ্যে বিভিন্ন ধরনের ভয় তৈরি হয়, বিভিন্ন ধরনের অ্যাংজাইটির প্যাটার্ন তৈরি হয় মনের মধ্যে, অর্থাৎ ভয় বিভিন্ন রকমের হয়। কখনো মনে হয় আমার হাতটা পরিষ্কার নেই, কখনো মনে হয় আমার বড় কোনো ধরনের অসুখ হয়ে গেছে, আবার কখনো মনে হয় আমার ওই কাজটা না করলে অস্থিরতা কমবে না। আবার কখনো দেখা যায় যে ভয়ের জন্য মানুষ বিভিন্ন বিষয়ে দুশ্চিন্তা, টেনশন করতে থাকে। ছোটোখাটো বিষয়ে, যে বিষয়ে কেউ কখনো ভয় করে না, সাধারণত কেউ কোনো রিয়্যাক্ট করে না, কিন্তু তারা রিয়্যাক্ট করছেন, তারা সেই বিষয় নিয়ে সারাদিন চিন্তা করছেন। আর এইভাবে চিন্তা করতে করতে দেখা যায় যে তারা একটা সময় বাড়ির মধ্যে নিজেকে গুটিয়ে রাখছেন। যখন দেখা যায় যে মানুষ তার ভয়ের কারণে রুটিন বদলে ফেলছেন, তিনি তার প্রয়োজনীয় কাজ করতে পারছেন না, তখন বুঝতে হবে এটা স্বাভাবিক ভয় নয়, এটা একটা অস্বাভাবিক ভয় এবং এটা একটা মানসিক সমস্যা। মানসিক সমস্যা মানে যে পাগল হয়ে যাওয়া এমনটা কিন্তু নয়। যাদের মধ্যে এমন ভয় থাকে, অর্থাৎ অস্বাভাবিক ভয় থাকে, অ্যাংজাইটি থাকে, তারা কিন্তু বাড়ির লোককে কখনো বোঝাতে পারে না যে তারা ছোট ছোট বিষয়গুলো থেকে কি পরিমাণে ভয় পাচ্ছে এবং তাদের কি পরিমাণে অস্থিরতা কাজ করছে। তাদের এই কষ্টটা তারা কাউকে বোঝাতে পারে না। আর এই সমস্যাগুলো কিন্তু কেউ নিজে নিজে তৈরি করে না। মানুষের শরীর থাকলে যেমন শারীরিক সমস্যা হয়, শরীর খারাপ হয়, তা কিন্তু আমরা মেনে নেই। ঠিক তেমনই মন থাকলে মনেরও সমস্যা হতে পারে, মনেরও অসুখ হতে পারে, কিন্তু মনের বেলায় আমরা এটাকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারি না। প্রবলেমটা কিন্তু আমাদের এই জায়গায়। অ্যাংজাইটিতে আমরা যদি সব কিছু স্বাভাবিকভাবে মেনে নিতে পারি, তাহলেই কিন্তু আমরা ভালো থাকতে পারি। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনি যদি কোনো প্রকার মানসিক সমস্যায় ভুগে থাকেন তো অবশ্যই কাছাকাছি কাউকে দেখান, কোনো মনোরোগ বিশেষজ্ঞ, সাইকিয়াট্রিক, সাইকোলজি, কোনো কাউন্সিলর বা যারা এই ধরনের অ্যাংজাইটি সমস্যা থেকে রিকভার হয়েছেন এবং কি এই সমস্যা থেকে রিকভার হওয়ার পর তারা যারা গাইড করে এসব প্রবলেম নিয়ে, আপনি যদি তাদের কাছ থেকেও গাইড নেন তো আপনারা যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে সম্পূর্ণরূপে বের হয়ে আসতে পারবেন।
না দেখালে এখান থেকে কখনো বের হওয়া সম্ভব না। অবশ্যই আপনাকে কাছাকাছি কাউকে দেখাইতেই হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো যদি আপনার মনে হয় কোনো উপকারে আসে তো প্লিজ সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই। তো এখন মূল কথায় আসি। যারা অ্যাংজাইটি সমস্যায় আছে, যদিও অ্যাংজাইটিতে অনেকগুলো পার্ট আছে, OCD, phobia, panic disorder, panic attack, আপনি যে কোনো ধরনের মানসিক সমস্যায় থাকেন না কেন, আপনার এই সমস্যাগুলো হওয়ার পিছনের মূল কারণ কিন্তু আপনার চিন্তা ভাবনা। আসলে যারা অ্যাংজাইটিতে থাকে তাদের মাথায় ভুলবশত কিছু নেগেটিভ চিন্তা আসা শুরু হয়, যে চিন্তাগুলো বাস্তবে ঘটার কোনো ক্ষমতা নেই এবং কি এই চিন্তাগুলো সম্পূর্ণই অবাস্তব। কিন্তু আমরা ভুলবশত সেই চিন্তাগুলোকে বিশ্বাস করার কারণে ধীরে ধীরে আমাদের মধ্যে কিছু শারীরিক সিমটমস তৈরি হয়ে যায়। আর এখন আপনার চিন্তা আসুক আর না আসুক, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিচ্ছে আপনার। আর যে সমস্যাগুলোর কারণে আপনি আরও বেশি ভয় পেয়ে যাচ্ছেন। যদিও অ্যাংজাইটি একটা মানসিক সমস্যা, কিন্তু এর থেকে 50টারও বেশি শারীরিক সমস্যা আপনার দেখা দিতে পারে। আপনার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হতে পারে, আপনার মাথা চাপ ধরে থাকতে পারে, মাথা ঘুরাইতে পারে, হাঁটতে চলতে সবাই মনে হতে পারে আপনি পড়ে যাবেন পড়ে যাবেন এমন একটা অনুভূতি হইতে পারে, আপনার বুক ধরপড় করতে পারে, আপনার শ্বাসকষ্ট হইতে পারে, আপনার হাত পা কাঁপা শুরু হইতে পারে, আপনার অস্থিরতা কাজ করতে পারে, মাঝে মাঝে এমন একটা অনুভূতি কাজ করতে পারে যে মনে হয় এই বুঝি কিছু একটা হয়ে যাবে, এই বুঝি কিছু একটা ঘটে যাবে। আপনার পেটে গ্যাস অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, আপনি কোনো খাবার খাইলেই গ্যাস অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে, আপনার বমি বমি ভাব হইতে পারে, আপনার চোখে ঝাপসা লাগা কাজ করতে পারে, আপনি কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করলে আপনার মাথায় অলরেডি নেগেটিভ চিন্তাগুলো আসা শুরু হয়ে যায়। আপনি কোনো একটা জায়গায় যাওয়ার কথা ভাবছেন, এখনও কিন্তু যাচ্ছেন না, আপনি বাসায় আর থাকতেছেন, কিন্তু তার আগেই আপনার মাথায় চিন্তাগুলো আসে সেই জায়গাটাতে যাওয়ার পর আপনার সাথে কি কি হতে পারে, আপনার কি কি বিপদ হইতে পারে। যে চিন্তাগুলো আসার কারণে এবং কি এই চিন্তাগুলোকে আপনি বিশ্বাস করার কারণে আপনি সেই জায়গাটাতে যাইতে পারছেন না। আর এভাবে আপনি নিজেকে গুটিয়ে রাখতে রাখতে একটা সময় আপনি বাসা থেকে বেরোতে ভয় করছেন, আপনি বাসা থেকে বের হওয়ার চিন্তা ভাবনাও কখনো করছেন না, বাসা থেকে বার হওয়ার চিন্তা ভাবনা করলেও আপনার মধ্যে ভয় কাজ করে। এভাবে কিন্তু একটা সময় এই সমস্যাগুলোর পিছনে থাকতে থাকতে বাসা থেকে বের হওয়া তার পক্ষে একটা অসম্ভব প্রবলেম হয়ে দাঁড়ায়। আসলে অ্যাংজাইটিতে কিছু মানুষ আছে যারা কোনো মানুষের মৃত্যুর খবর শুনতে পারে না, কোনো মানুষ মারা গেলে দেখতে যাইতে পারে না, কোনো অ্যাম্বুলেন্সের খবর শুনতে পারে না, কাক ডাকলে ভয় করে, বিড়াল কান্না করলে ভয় করে, আপনার পেঁচো কান্না করলে ভয় করে, রাতে কোনো খারাপ ধরনের স্বপ্ন, ভয়ানক কোনো স্বপ্ন দেখলে সব স্বপ্ন নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করে, সারাদিন এসব স্বপ্ন নিয়েই পড়ে থাকে। আসলে আমি একটা কথা বলি যে যারা অ্যাংজাইটি সমস্যা এখনও আছেন, আসলে আপনার যে সমস্যা প্রবলেমগুলো হচ্ছে এগুলো কিন্তু আপনার মেইন প্রবলেম না। আপনার মেইন প্রবলেম হচ্ছে আপনার চিন্তা ভাবনা।
আসলে আপনি বাসা থেকে দূরে কোথাও যাচ্ছেন বা আপনি দূরে যাওয়ার কথা ভাবছেন, হয়তো আপনি বাসা থেকে আজকে বাজারে যাবেন, কিন্তু আপনি এখনও বাজারে যান নাই। তো আপনি বাজারে এখনও যান নাই, আপনার মাথায় অটোমেটিক্যালি চিন্তাগুলো আসে আপনি বাজারে যাওয়ার পর আপনার সাথে কী কী হইতে পারে। এমন কিছু চিন্তা আসে যে চিন্তাগুলো আসার কারণে আপনি সেই বাজারে যাচ্ছেন না। আপনি ভাবতেছেন যদি বাজারে যাওয়ার পর আপনার সাথে বাজে কিছু ঘটনা ঘটে, আপনার যদি কোনো বিপদ হয়ে যায়, আপনার যদি সেখানে মাথা ঘুরে আপনি পড়ে যান, আপনার যদি বুক ধরপড় বেড়ে যায়, আপনার যদি অস্থিরতা লাগা কাজ করে, আপনার যদি মাথা ঘুরায়, তখন কি হবে? সেখানে যদি কোনো হেল্প করার কোনো মানুষ না থাকে। আসলে এরকম চিন্তাভাবনা আপনার মাথায় অলরেডি যখন চলে আসছে, তখন আপনি মনে করেন যদি বাস্তবে আপনার সাথে এগুলাই ঘটে যায় তখন কি হবে। আর আপনি এই চিন্তাগুলোকে বিশ্বাস করার কারণে কি করছেন, সেই জায়গাটাতে যাচ্ছেন না। কিন্তু এটা আপনার কোনো সমাধান না, আপনাকে অবশ্যই যাইতে হবে। আসলে আপনার যখন এই সমস্যাগুলো ছিল না তখন কিন্তু আপনি অনেক জায়গায় গেছেন, অনেক দূরে কোথাও গেছেন, আপনি একা একা অনেক অনেক দূর জায়গায় ঘুরতে গেছেন, কিন্তু আপনার কখনো কোনো প্রবলেম হয়নি। আচ্ছা, আপনি একটা কথা ভাবুন তো, আপনি ছাড়া বাজারে কত হাজার হাজার মানুষ আছে, আসলে তাদের কি এরকম চিন্তা আসে? তাদের কি এরকম ভয় লাগে? লাগে না। আসলে সমস্যাটা তাদের না, সমস্যাটা শুধু আপনার। আসলে সমস্যাটা আপনারও না, শুধু আপনার চিন্তা ভাবনার। ঠিক আছে, আপনি সেই জায়গাটাতে যতক্ষণ যাবেন না, যতক্ষণ সেই জায়গাটাতে যাই ফেস করবেন না, আপনি সেই জায়গাটাতে যে ভয়টা পাচ্ছেন আসলে ভয়টার মুখোমুখি হবেন না, ততদিন আপনার কোনোভাবেই এই ভয়টা যাবে না। আপনি বাসায় থাকতেছেন, বাসায় আপনার অক্সিজেন আছে, আপনি বাইরে গেলে কি বাইরে আপনি অক্সিজেন পান না? নাকি বাইরে যারা থাকে তাদের অক্সিজেন থাকে না, তারা অক্সিজেন না নিয়েই বেঁচে থাকে? আপনি বাসায় যেমনটা আছেন বাইরে গেলেও তেমনটাই থাকবেন, কিন্তু শুধু আপনার চিন্তা ভাবনাগুলো যেগুলো আসে এগুলোকে যদি আপনি গুরুত্ব না দেন, তাহলেই কিন্তু আপনার সমস্যাটার সমাধান আপনি খুঁজে নিতে পারবেন, যেটার অভ্যাস একদিনে দুদিনে হবে না। আপনাকে ধীরে ধীরে পজিটিভ দিতে হবে, আপনাকে বারবার কন্টিনিউ সেই জায়গাগুলোতে যাইতে হবে, তাহলেই কিন্তু আপনার ভয়টা ধীরে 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 কি চলে যাবে। আপনার মাইন্ড, আপনার সাবকনসিয়াস মাইন্ড জিনিসটা বুঝবে যে আসলে এখানে ভয়ের কোনো কারণ নাই। আপনি যে ভয়টা পাচ্ছেন এটা কেবল একটা কাল্পনিক ভয়, অবাস্তব ভয়। আসলে আপনি যান, আপনি সেই জায়গাটাতে সাহস করে প্রথম প্রথম যাওয়া শুরু করেন, আপনি যাওয়ার পর নিজেকে পজিটিভ দেন, দেখবেন প্রথম প্রথম কিছুদিন আপনার কষ্ট হবে, খারাপ লাগবে, আপনার হাত পা কাঁপবে, শরীর কাঁপবে, বুক ধরপড় করবে, মাথা ঘোরাবে মনে হয়, এরকম অনুভূতি কাজ করবে, কিন্তু কিচ্ছু হবে না। আপনাকে সেই জায়গাগুলোতে ফেস করতে হবে। কিন্তু আসলে এটা একটা, যারা এই সমস্যায় আছে তাদের পক্ষে এটা একটা খুব কষ্টকরের কাজ। আসলে আপনি যদি নিজে না পারেন তো অবশ্যই আপনি একজনের হেল্প নিন, আপনি কাউকে দেখান, দেখবেন যে আস্তে আস্তে ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে আপনি বের হয়ে যাচ্ছেন।
নিজে নিজে কখনো এগুলো সমস্যা থেকে ভালো হওয়া সম্ভব না। অনেক মানুষ আছে নিজে নিজে কন্টিনিউ ট্রাই করে এই ধরনের সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য, কিন্তু পারে না। অনেক অ্যাংজাইটি নিয়ে ভিডিও দেখে, অ্যাংজাইটি রিকভারি ভিডিও দেখে, কিন্তু মনের মধ্যে যতক্ষণ সেই ভিডিওটা দেখে ততক্ষণ আত্মবিশ্বাসটা বাড়ে। কিন্তু আপনি ভিডিও দেখাবার বাদ দিয়ে দেন, 1 ঘন্টা 2 ঘন্টা পর আপনার সমস্যা আবার স্বাভাবিক আগের জায়গায় চলে যাবে। ওই জন্য আসলে নিজে নিজে হয় না। আপনি কোনো মানুষের মৃত্যুর খবর শুনতে পারেন না, কোনো মানুষ মারা গেলে আপনার মধ্যে অস্থিরতা শুরু হয়ে যায়। আপনি যেই না সেই মৃত্যুর খবর শুনতেছেন, আপনার মধ্যে অস্থিরতা শুরু হয়ে যাচ্ছে, আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে, আপনার মনে নানান ধরনের প্রশ্ন শুরু হয়ে যায়। তখন আসলে মানুষটা কী হয়েছিল, কীভাবে মারা গেছে। তো কেউ যদি বলে সে মানুষটা হার্ট অ্যাটাকে মারা গেছে বা কিছু একটা সমস্যা হয়েছিল সেই কারণে মারা গেছে, তো আপনি কি করতেছেন, সেই মানুষটার সাথে আপনি নিজেকে মিলাই ফেলতেছেন। আপনি ভাবতেছেন আপনারও হার্টের সমস্যা হয়ে যাবে না তো, আপনারও সেই ধরনের প্রবলেম হয়ে যাবে না তো, আপনিও মারা যাবেন না তো। কিছু মানুষ অ্যাংজাইটিতে আছে, সারাক্ষণ মৃত্যু ভয় কাজ করে, সারাক্ষণ মৃত্যু নিয়ে পড়ে থাকে। তারা অল টাইম মনে করে এই বুঝি তারা মারা যাবে, আজ না হোক কাল মনে হয় তারা মারা যাবে, মৃত্যু মনে হয় তাদের জন্য অবধারিত। কতদিন ধরে আপনি এই ভয়টা পাচ্ছেন? 2 মাস ধরে, 4 মাস ধরে, 6 মাস ধরে, 1 বছর ধরে? তো আপনার চিন্তাগুলো 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর ধরে আসতেছে আপনি মারা যাবেন, কিন্তু আপনি এখনও মারা যাচ্ছেন না কেন? আপনি নিজেকে কতবার জিজ্ঞাসা করছেন যে আমার যে চিন্তাটা আসতেছে আপনি মারা যাবেন, তো আপনি তো মারা যাচ্ছেন না, তাহলে এই চিন্তাটা কি বাস্তব নাকি অবাস্তব? আপনি নিজেকে জিজ্ঞাসা করুন। যদি চিন্তাটা বাস্তব হইতো তাহলে অবশ্যই আপনি এতদিনে কতবার মারা যাইতেন, কিন্তু আপনি যাচ্ছেন না, তার মানে এটা একটা অবাস্তব চিন্তা। যদি এই চিন্তাটা অবাস্তব হয় তাহলে এই চিন্তাটাকে আপনি এত গুরুত্ব দিচ্ছেন কেন? আপনি নিজের কাজে ব্যস্ত থাকুন, দেখবেন এই চিন্তাগুলো আসা বন্ধ হয়ে গেছে। কোনো মানুষ মারা গেলে আপনি দেখতে যাচ্ছেন না, আপনাকে অবশ্যই দেখতে যাইতে হবে। সেই জায়গাগুলোর কাছাকাছি যতক্ষণ আপনি যাবেন না ততক্ষণ আপনার এই মনের মধ্যে থেকে ভয়টা যাবে না। আপনাকে প্রথম প্রথম আপনার কষ্ট হবে, প্রথম প্রথম আপনি পারবেন না, কিন্তু আপনি যান, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার যাই দেখেন, সাতবারের বেলা আপনার আর ভয়টা থাকবে না। আমি আপনাকে কথা দিচ্ছি। এগুলো সব কেবলমাত্র একটা মনের অনুভূতি, একটা চিন্তা ভাবনা, এছাড়া কিচ্ছু না। আপনার অ্যাংজাইটিতে শারীরিক সমস্যা যতই থাকুক না কেন, আপনার শারীরিক সমস্যাগুলো মেইন প্রবলেম না। আপনি যতদিন না আপনার চিন্তা ভাবনাগুলোকে নর্মালি নিয়ে আসতে পারবেন। আসলে অ্যাংজাইটিতে যে চিন্তাগুলো আসে এগুলো কেবলমাত্র একটা চিন্তা। আপনার ছোট ছোট বিষয়গুলোকে বড় করে দেখার একটা অভ্যাস হয়ে গেছে। আপনি মসজিদে নামাজ পড়তে যাইতে পারতেছেন না, আপনি নামাজ পড়তে গেলেও আপনি নামাজের প্রথম কাতারে বা মধ্য কাতারে দাঁড়াতে পারেন না। আপনি এমন একটা জায়গায় নামাজ পড়েন, হয়তো কাতারের শেষের দিকে, নয়তো কাতারে একটা কর্নারে, যেখানে আপনি নামাজ পড়েন সেই জায়গাটাতে আপনি এমন একটা কমফোর্ট ফিল করেন যে আপনার যদি কোনো ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যাতে আপনি সেই জায়গাটা থেকে বার হয়ে তাড়াতাড়ি বাসার দিকে আসতে পারেন, এমন একটা জায়গায় দাঁড়ায় আপনি নামাজ পড়েন। আসলে আপনি ছাড়া যে ওখানে কত মানুষ নামাজ পড়তেছে তাদের তো কোনো প্রবলেম হচ্ছে না। আপনি বাসায় থাকতেছেন, আপনার প্রবলেম হচ্ছে না, কিন্তু নামাজে দাঁড়াইলে আপনার হাত পা কাঁপা শুরু হয়ে যাচ্ছে। আপনি ভাবতেছেন আপনি যদি এখানে পড়ে যান। দেখুন, আপনার একজন সৃষ্টিকর্তা আছে, হ্যাঁ, সেই সৃষ্টিকর্তার ইবাদত করতে গিয়ে যদি আপনার প্রবলেম হয়, এটা তো কখনো সৃষ্টিকর্তার পক্ষ থেকে হতে পারে না, এটা একটা শয়তানের ধোঁকা।
আপনি কন্টিনিউ নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন যে আপনার এই ভয়টা চলে গেছে। এগুলা কেবল একটা মনের অনুভূতি, মনের চিন্তা ভাবনা ছাড়া এগুলো কিচ্ছু না। আপনি ছেড়ে দেন, আপনার মাইন্ডসে আজ যে চিন্তাগুলো আসে আপনি এগুলোকে ছেড়ে দেন না। এই আপনার আমাদের আসলে সাবকনসিয়াস মাইন্ড অব্দি যে চিন্তাগুলো নিয়ে যাই আমরা না, আমরা কনসিয়াস মাইন্ড দিয়ে সারাদিন যে চিন্তাগুলো করি, বারবার যে চিন্তাগুলো আমাদের আসে অ্যাংজাইটি থেকে, এই চিন্তাগুলোকে সারাদিন রিপিট করতে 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 আমরা এই চিন্তাগুলোকে সাবকনসিয়াস মাইন্ড অব্দি অ্যাক্টিভিটি করে ফেলি। আর একবার আমাদের সাবকনসিয়াস মাইন্ডের যে চিন্তাটা বাস্তব আকারে প্রমাণ হয়ে যায়, সে কী করে কন্টিনিউ সেই চিন্তাটাকে আবার বারবার রিপিট করে আমাদের কাছে পাঠায়। আর সেই চিন্তাটা যখন আমাদের কাছে বারবার আসে তখন আমরা কী করি, আরও বেশি বিরক্ত হয়ে যাই। যত আমরা বিরক্ত হয়ে যাই, আমাদের সাবকনসিয়াস মাইন্ড মনে করে যে এই চিন্তাটা খুবই একটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। সে আবার সেই চিন্তাটাকে কানেক্ট করে নেয়, আবার সেই চিন্তাটাকে আপনাকে রিপিট করে বা ব্যাক করে পাঠায়। এভাবেই কিন্তু আমাদের প্রসেসগুলো চলে। আর তা না করে যদি আমরা সেই চিন্তাটাকেই ছেড়ে দিই, আর এটা তো কেবলমাত্র একটা চিন্তা, চিন্তার কোনো হাত নাই পা নাই, বা চিন্তা তো কখনো আসার পর আপনাকে গলা ধরে ফেলে দিয়ে চলে যায় না। চিন্তাগুলো কেবল আমাদের মাইন্ডসে আসে, আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। আপনি যদি ধীরে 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 এই প্রসেসগুলো ফলো করেন, ধীরে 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 এক্সারসাইজ করেন, মেডিটেশন করেন, দেখবেন যে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে বের হয়ে যাচ্ছেন। অবশ্যই অ্যাংজাইটি থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। আর যারা এই সমস্যায় এখনও কষ্ট পাচ্ছেন, অনেক কষ্ট পাচ্ছেন, এখান থেকে কোনোভাবে বের হতে পারছেন না, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, প্লিজ, এটা কেবলমাত্র একটা চিন্তা ভাবনার খেলা। আপনি অ্যাংজাইটি থেকে বের হতে পারছেন না মানে অ্যাংজাইটি আপনাকে নিয়ে গেম খেলতেছে, আপনাকেও অ্যাংজাইটির সাথে গেম খেলতে হবে। দেখুন, আপনাকে যে ভয়টা অ্যাংজাইটি বর্তমানে দেখাচ্ছে, সেই ভয়টা যদি মিথ্যে হয় এবং কি আপনি যদি সেই ভয়টাকেই ভয় দেখান, তখন কি হবে বলুন তো? আপনি প্রথম প্রথম পারবেন না, ধীরে ধীরে হবে, এগুলো আস্তে আস্তে হবে। সেজন্য একজনের সাপোর্টের খুবই দরকার। যখন যেটা হবে আপনাকে ছেড়ে দেওয়ার অভ্যাস করতে হবে। আরে যখন হবে দেখা যাবে, আরে থাক ছেড়ে দিলাম, এটা তো কেবল চিন্তা, আচ্ছা সমস্যা নাই, দেখা যাক কী হচ্ছে। আপনি প্রতিটা জিনিসকে ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পর আপনি 1 ঘন্টা করে সেটাকে নোটিশ করুন যে কি হচ্ছে। যখন আপনার 1 ঘন্টা পর কিছু হবে না, তখন আপনি সেটাকে খাতায় নোট করে নিন, আমার তো এই চিন্তাটা আসছিল, এরকম সমস্যা দেখা দিচ্ছিল, এমন অস্থিরতা কাজ করতেছিল, কিন্তু 1 ঘন্টা পর আমার কিছু হয় নাই। আপনি কন্টিনিউ বারবার এই প্রসেসগুলোকে লিখুন, খাতায় নোট করে রাখুন। দেখবেন একটা সময় 1 সপ্তাহ আপনি এই প্র্যাকটিসটা করার পর আপনার মাইন্ড অটোমেটিক্যালি বুঝে যাবে এটা বাস্তবে কিচ্ছু না। আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ ছাড়া কখনো অ্যাংজাইটি থেকে ভালো হওয়া সম্ভব না। আপনাকে কন্টিনিউ এক্সারসাইজ করতে হবে, আপনাকে মেডিটেশন করতে হবে, তাহলেই কিন্তু আপনি এগুলো সমস্যা থেকে ধীরে ধীরে বেরোতে পারবেন। আপনাকে কন্টিনিউ নির্ধারিত একটা সময় ঘুম থেকে উঠতে হবে এবং কি ঘুম থেকে উঠে আপনি 40 মিনিট হাঁটেন কন্টিনিউ, প্রচুর পরিমাণে শরীর থেকে ঘাম ঝরাইতে হবে। আপনাকে কন্টিনিউ একটা ডেলি রুটিন বেশিকে ফলো করতে হবে। আপনাকে নিজে কাজ কামে নিজেকে ব্যস্ত রাখতে হবে। আপনার চিন্তাগুলো আসবে, এগুলো এমন না যেগুলো বন্ধ হয়ে যাবে। চিন্তা কখনো বন্ধ হয় না, চিন্তাকে কখনো বন্ধ করা সম্ভব না। আপনি যদি এই চিন্তাগুলোকে বন্ধ করার চেষ্টা করেন তাহলে দেখবেন আপনি আরও বেশি করে এই সমস্যাগুলোর ভিতরে ফেসে যাচ্ছেন। আপনি চিন্তাগুলোকে ছেড়ে দিন, এগুলো কেবলমাত্র একটা চিন্তা।
আর এগুলো বাস্তবে আপনার কোনো ক্ষতি করবে না এবং কি আজ পর্যন্ত করে নাই, কিন্তু আপনি মনে করতেছেন এই চিন্তাগুলো আপনার জন্য বিপজ্জনক, কিন্তু যার কারণেই আপনার এই সমস্যাগুলো এখন দিন দিন বাড়তে আছে। আসলে আমি সকলকে একটা কথা বলি, আপনারা যারা অ্যাংজাইটি সমস্যায় এখনও আছেন, আসলে আপনারা দূরে কোথাও যেতে পারছেন না, আপনারা কোনো কাজ কামে নিজেকে ফোকাস দিতে পারতেছেন না এবং কি শারীরে নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, তো আপনারা প্লিজ কাছাকাছি কাউকে দেখান, দেখালেই ভালো হয়ে যাবেন। এটা এমন না যে এটা সারা জীবন থাকে, এটা সাময়িক সময়ের জন্য। এটা আপনার শুধু যতদিন আপনি জিনিসটা বুঝবেন না, জানবেন না, যতদিন আপনি এই অ্যাংজাইটির রহস্য কী, অ্যাংজাইটির পিছনে মূল কারণ কি, জিনিসটা আপনার কাছে ক্লিয়ার হবে না, ততদিন আপনি এগুলোর ভিতরেই ফেসে থাকবেন। আর আপনি যখন বুঝে যাবেন যে আসলে আসলে এটা কি, অ্যাংজাইটি আপনাকে কিভাবে ভয় দেখাচ্ছে, এখান থেকে বার হওয়ার কী কী প্রসেস আছে, আপনি যখন একজন কাউন্সিলরের কাছ থেকে কাউন্সিলিং নেবেন, সে যখন আপনাকে কাউন্সিলিং করাবে, আপনাকে বুঝাবে, তখন দেখবেন যে উনি আপনাকে এত সুন্দর করে জিনিসটা বোঝাই দিবে, বলে দেবে যে আপনার মধ্যে যে ভুল ধারণাটা তৈরি হচ্ছে না, সেটা একদম ভেঙে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আসলে যদি ভিডিওর মাধ্যমে এটা 5-10 মিনিট আলোচনার মধ্যে এটা যদি সব কিছু বলা যেত না, তাহলে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দিতাম, কিন্তু এটা একটা বড় অধ্যায়, একটা কাউন্সেলিং মোটামুটি 1 ঘন্টা প্লাস সময় লাগে। এখানে অনেক কিছু জানার থাকে, আপনার লাইফ স্টাইল কীরকম, আপনি বর্তমানে কেমন চিন্তাভাবনা করেন, আপনার অতীত কেমন ছিল, আপনার চিন্তাভাবনার প্যাটার্ন কীরকম, সব কিছুর উপর ডিপেন্ড করে একটা কাউন্সেলিং আর আপনাকে কাউন্সেলিং করাবে। সে আপনাকে এখান থেকে বার হওয়ার জন্য খুব সুন্দর করে সঠিক রাস্তাগুলো দেখাবে। আপনি অবশ্যই ধীরে ধীরে এগুলো থেকে বের হতে পারবেন, কিন্তু নিজে নিজে সম্ভব না, নিজে নিজে কখনো বের হওয়া যায় না। আপনি অনেক চেষ্টা করতেছেন, অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, কিন্তু পারেন নাই, কখনো পারবেন না। আপনি দেখান কাউকে, দেখালেই ভালো হয়ে যাবেন, অযথা এভাবে সময় নষ্ট করিয়েন না। আর যারা এই সমস্যায় আছেন কেউই ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, একদমই কেউ ভয় পাবেন না। এখান থেকে আপনার কোনো ক্ষতি হবে না, কোনো বিপদ হবে না, কিচ্ছু হবে না। এটা কেবল একটা অবাস্তব, কষ্টটাও অবাস্তব, যা কিছু হচ্ছে সব কাল্পনিক, অবাস্তব, বাস্তব এগুলো কিচ্ছু না। শুধু জিনিসটা বুঝতে হবে। দেখাইলে যখন আপনি দেখাবেন কারো কাছ থেকে, কাউকের কাছ থেকে হেল্প নেবেন, সে আপনাকে যেভাবে গাইড করবে, আপনি তার কথা মতো চলবেন, দেখবেন যে আপনি ধীরে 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 এখান থেকে বের হয়ে যাচ্ছেন। আপনি এক্সারসাইজ করুন, আপনি মেডিটেশন করুন, আপনি ডেলি বেসিক একটা রুটিন ফলো করুন, আপনি নিজেকে কাজ কামে ব্যস্ত রাখুন, দেখবেন যে আপনি ধীরে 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 এগুলো সমস্যা থেকে ভালো হয়ে যাচ্ছেন। আপনি যত নিজেকে ব্যস্ত রাখতে পারবেন তত অ্যাংজাইটি আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে। আপনি এটার দিকে ফোকাসই রাখবেন না, এটাকে ছেড়ে দিন, এটাকে মেনে নিন, এটাকে নিয়ে আপনি সারা জীবন চলবেন, তাহলেই তো হয়ে যায়। কিন্তু আসলে যারা এই সমস্যায় আছেন তারা আসলে যে আমি যতটা ইজিলি করে বলতেছি কথাটা, তাদের কাছে এতটা ইজি কিন্তু না, তাদের কাছে এটা কিন্তু খুব একটা কঠিন বিষয়। তাই নিজে নিজে হয় না, কারো হেল্প লাগেই। আপনি আজ হোক কাল হোক, এক মাস এক বছর পর হোক, আপনাকে অবশ্যই কারো হেল্প নিতেই হবে, তাছাড়া সম্ভব না।
তো ঠিক আছে, যারা অ্যাংজাইটি সমস্যায় আছেন আমি সকলকে একটা কথা বলতে চাই যে কেউ ভয় পাবেন না, আর এখান থেকে কোনো কিছু হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই এই সমস্যাগুলো থেকে বের হতে পারবেন, যার সমস্যাটা যত বড় হোক না কেন। কিছু মানুষ বলে ভাই আমার সমস্যাটা মনে হয় অনেক বড় ওর থেকে। আসলে আপনার সমস্যাটা বড় না, যার কাছে যার যেটা সমস্যা তার কাছে সেই সমস্যাটাই অনেক বড়। অ্যাংজাইটির কষ্টটা খুবই ভয়ানক, অ্যাংজাইটি প্রচুর কষ্টদায়ক একটা প্রবলেম, কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া সম্ভব। তার কারণে আপনাকে অবশ্যই দেখাইতে হবে। তো সকলে অবশ্যই কাছাকাছি কাউকে দেখান, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যান, স্বাভাবিক সুস্থ ও নর্মাল লাইফ জীবনযাপন করুন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।